Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study vlog. Day six of six days challenge. So তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখো। আর আজকে আমি সারাদিন কী করছি, আজকে আমার সিক্স ডেজ চ্যালেঞ্জের মধ্যে ডে অফ সিক্স। ওকে, তো ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো দেখতে থাকো আমি আগে কী করছি।
ডেলি ঘুম থেকে উঠতে লেট হয়ে যাচ্ছে, প্রত্যেকদিন রাতে একটু লেট করে ঘুমাচ্ছি, আর এদিকে সকালে ঘুম থেকে উঠতে সাড়ে সাতটা আটটা বেজে যাচ্ছে। তো প্রত্যেক দিনকার মতো আজকেও আমার ঘুম থেকে উঠতে সাড়ে সাতটা বেজে গেছে। তো ঘুম থেকে উঠে আগে আমি ব্রাশ করে চা খেয়ে তারপর আমার ঘরে এসে আমি বিছানা ঠিক করছিলাম, তো করে নিলাম। দিয়ে দেখো কন্টিনিউ।
এখন আটটা বাজে, আটটা পাঁচ। তো আমি এখন ম্যাথ নিয়ে বসবো। ম্যাথের আমি কি করব আজকে তোমাদের দেখাই। আজকে আমি ম্যাথের কি করব, তো আমি সকালে উঠে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে নিয়েছি, সেগুলো তো আমি তোমাদের ভিডিওতে দেখাতে পারি না, যেহেতু আমি ফোনের অ্যাপ্লিকেশন থেকে কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়ি। তো এখন আটটা পাঁচ বাজে, তো তোমাদের আমি দেখাচ্ছি যে আমি এখন কি করব। দেখো, এই যে আমি সুবীর স্যারের বুকস নিয়ে নিয়েছি, আর আমার এটা হচ্ছে রাফ কপি, আর এই হচ্ছে আমার পেন। তো আমি আগে ফার্স্টে আজকে সুবীর স্যারের বুকস থেকে আমি ম্যাথ করব। ম্যাথের কি করব, ম্যাথের আজকে আমি ভেবেছি গসাগু আর লসাগুর এই চ্যাপ্টারটা আমি কিছুটা হলেও কমপ্লিট করব। এর আগেও করেছি এটা, আমি আবার একবার রিভিশন দেবো। এটা এর আগেও করা হয়েছে, দু তিনবার করেছি। তো আজকে ভাবছি এই চ্যাপ্টারটা একবার রিভিশন দিই। এখানে টোটাল কটা ম্যাথ রয়েছে, এখানে প্রায় অনেক কটাই দেখছি, দাঁড়াও, এইটটি টু ম্যাথ রয়েছে, টোটাল এইটটি টু। তার মধ্যে আমি দেখি তিরিশটা তো করবোই, তিরিশটার যদি বেশি করতে পারি তো আমার খুবই ভালো হবে। ওকে, সো আমি ম্যাথটা কমপ্লিট করে নিই, আবার তোমাদের সাথে আমার পরে দেখা হচ্ছে। So tata.
দেখো ম্যাথ করতে করতে কখন যে পৌনে দশটা বেজে গেছে টেরই পাইনি। এই যে ম্যাথ সলভ করছিলাম, পুরোটা হয়েছিল না বলে টোটালটা কমপ্লিট করে, টোটালটাও কমপ্লিট করতে পারিনি, প্রায় অনেকটাই বাকি ছিল। তিরিশ টাকা তিরিশটা ম্যাথ, মুখের কথা নাকি।
শুরু করতে করতে এই একটা আমি সরল দেখতে পেলাম, তো এই আমি এটা কিছুতেই মেলাতে পারছি না অ্যান্সার, এরকম আসছে। তো তোমরা একটু দেখো না যদি অ্যান্সারটা মেলাতে পারো, কত আসে অ্যান্সার। এটা হচ্ছে কোশ্চেন। ম্যাথ কমপ্লিট করে উঠলাম, তো এখন একটু কিছু খাবো, দশটা বেজে গেছে, খিদে পেয়ে গেছে। কিছু খেয়ে তারপরে জিওগ্রাফি নিয়ে বসবো। সো খেয়ে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। একটু বেরিয়েছিলাম, এইমাত্র আসলাম, আধা ঘন্টা তো বেরিয়েছিলাম, একটু দরকারে গেছিলাম। তো এখন আড়াইটে বাজে, তো এখন
মিনু আড়াইটে বাজে, তো একটু খাওয়া দাওয়া করে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। আজকে সেভাবে পড়তে পারিনি, সকালবেলা যেটুকু দেখালাম তোমাদের ওইটুকুনি হয়েছে, একটু কাজ ছিল যার কারণে বেরোতে হয়েছিল। তো খেয়ে দিয়ে এসে আবার কথা বলছি। সো টাটা, দেখতে থাকো। হাই ফ্রেন্ডস, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তো তখন তো বললাম খেয়ে দিয়ে আর পড়তে বসতে পারিনি, একটু টায়ার্ড লাগছিলো বলে শুয়ে পড়েছিলাম। তো এখন সাড়ে চারটে বাজে, এই উঠলাম, দিয়ে ভাবছি একটু জিকের যে কোনো একটা চ্যাপ্টার নিয়ে বসবো, যেটুকুনি হোক কমপ্লিট করে, আবার পড়ানো রয়েছে, তো বেশিক্ষণ টাইম দিতে পারবো না, তো পড়ি টড়ি এসে তারপর যা পড়ার পড়বো। তো এক ঘন্টার মতো টাইম রয়েছে, তো কিছু একটা চ্যাপ্টার থেকে কমপ্লিট করি। কালকে আবার বলছিলাম, তো তো যারা তোমরা এসএসসি জিডির ক্যান্ডিডেট, তোমাদের তো এখনও মাঠ হয়নি, তো মাঠের কোনো ডেটও ডিক্লেয়ার হয়নি, তো এখনও জানি না। তো আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই মেডিকেল নিয়ে। দেখো মেডিকেল নিয়ে এক কথাটা বলতে চাই, দেখো মেডিকেলে তোমরা জানো মেডিকেলে এই পুলিশ লাইনে কী কী চেক করে না করে, বিশেষ করে মেয়েরা যারা জানো না, আমি একটা ভিডিও পরে বানিয়ে দেবো, তো তোমরা দেখে নেবে। তো তোমাদের একটা প্রশ্ন আস মানে মনে থাকতে পারে যে দিদিটার তো দাঁতের সামনে ফাঁকা রয়েছে, হ্যাঁ মানে আমার তো মেডিকেলে কি আমি ফিট হয়েছিলাম? তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে। দেখো এগুলো কোনো ফ্যাক্ট করে না, তোমার দাঁতে কোনো পোকা না থাকলেই হলো, বা দাঁতে তোমার চোদ্দো চোদ্দো আঠাশটা দাঁত হলেই হবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এই ফাঁক কোনো কিছুগুলো ম্যাটার করে না, বা উঁচু এগুলো কোনো ম্যাটার করে না। তোমার উপরে চোদ্দো নিচে চোদ্দো আঠাশটা দাঁত থাকলেই হলো, এই হচ্ছে ব্যাপার। তো এটা আমি তোমাদের সাথে মনে হলো শেয়ার করার দরকার, তাই শেয়ার করলাম। যে যেহেতু আমি মেডিকেল পাশ করেও এসেছিলাম, তোমাদের একটা প্রশ্ন থাকতেই পারে, তাই কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম। সো আমি এবার সায়েন্সের রেচন আমি কমপ্লিট করে নিই, তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন সাড়ে চারটে বাজে। তো আমি সায়েন্সের রেচন নিয়ে বসলাম। তো এক ঘন্টা টাইম নিয়েছি সাড়ে পাঁচটা অবধি, দিয়ে কত দূর কী করতে পারি। আর আমার কিন্তু সায়েন্সের এই যে রেচনের যে নোটটা, এটা পুরো কিন্তু আমার নিজের তৈরি করা। আমি নিজে কিন্তু অনেক বই ঘেঁটে তারপর কিন্তু এই নোটসটা তৈরি করেছি। নাইন টেনের ক্লাস এইটের অনেক কটা বই ঘেঁটে কিন্তু তারপর এই রেচন থেকে আমি এই নোটটা তৈরি করেছি। অনেক কটা কোশ্চেন রয়েছে, এই যে এত দূর রয়েছে, তারপরে এখানে কোর্স রয়েছে। যাই হোক, আমি রেচনটা কমপ্লিট করবো। পুরো এতখানি এখানে নাম্বারিং করা হয়নি, তো অনেক কটা এরকম কোশ্চেন আছে। আর এই যে এই বুকসটা থেকেও আমি কিছুটা দেখবো বাদ বাকিটা যদি কিছু মিস হয়ে যায়। তো তাতে কমপ্লিট করে নিই, এক ঘন্টা মতো টাইম রয়েছে, বেশি টাইমও নেই আমার হাতে, ঠিক আছে? তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন সাড়ে চারটে বাজে, মিনিট পাঁচটা পঁচিশে উঠবো, কারণ পাঁচ মিনিট টাইম লাগবে রেডি হতে, দেন আমি পড়াতে যাবো। ওকে, সো টাটা, দেখতে থাকো।
তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারের সবাইকে ভালো রেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমি কিছুই করতে পারবো না। সো সবাই ভালো থেকো, টাটা।